আল্লাহর হাবিব বলে, আম্মা সালাসাতুন ইনদাল মাউত, বেনামাজি হয়ে মরো না, না না না, বেনামাজি হয়ে মরো না। নবী আলাইহিস সালাম বলেন, মৃত্যুর সময় আবার তিনটা শাস্তি তোমার সাথে সাক্ষাৎ করবে। আম্মা ইয়ামুতু জুআ, নিশ্চয়ই সে ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। ওয়া আম্মা ইয়ামুতু আতশানা, পিপাসার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। ওয়া আম্মা ইয়ামুতু জালিলা, অপমান অপদস্থ হয়ে মৃত্যুবরণ করবে। আল্লাহর হাবিব বলে, এতটুকুতেই শেষ নয়। ওয়া আম্মা সালাসাতুন ফিল কবরি, কবরের মধ্যে যাওয়ার পর আবার তিনটা শাস্তি তার সাথে সাক্ষাৎ করবে। আল্লাহর হাবিব বলেন, কবরের মধ্যে তাকে রাখার পর এক নাম্বার শাস্তি, ইউযীকু আলাইহিল কবরু, কবরটা বিশাল বড় সংকীর্ণ হয়ে যাবে। দুই নাম্বার, ইয়াখতালিফু আদলাহু, এক পাশের হাড্ডিগুলো আরেক পাশের হাড্ডির মধ্যে চাপ দিয়া বসবে। তিন নাম্বার, আল্লাহর হাবিব বলেন, ইউকাদু আলাইহিন নার, ধাউ ধাউ করে আগুন জ্বলা শুরু হয়ে যাবে। কবর পুরাটা আগুন আর আগুন। বাবারে, দুনিয়ার মধ্যে আগুন লাগলে নিভানোর জন্য অনেক পানির ব্যবস্থা আছে। কবরের মধ্যে যদি আগুন লেগে যায়, সেটা নিভানোর কোনো ক্ষমতা কারো নাই। আল্লাহর হাবিব বলে, চার নাম্বার, ইউসাল্লাতু আলাইহি সুবান, বেনামাজি হয়ে কবরে গেলে একদিকে কবরের চাপ, আর একদিকে ধাউ ধাউ করা আগুন। আল্লাহর হাবিব বলে, আরেকদিকে ইউসাল্লাতু আলাইহি সুবান, 99টা সাপ, বড় বড় সাপ চলে আসবে বাবা, 99টা সাপ আসবে। আল্লাহর হাবিব বলে, আল হাইয়াতু মিসলাল জামাল। ভাই, তোমরা বুঝো না, কবরের আযাব সম্পর্কে জানো না, তাই তো তোমার গুনাহ কাজ করতে কোন রকমের আত্মা কাঁপে না। কবরটা যা দেখো, কবরটা খুব কঠিন একটা জায়গা। আল্লাহর হাবিব বলে, বিশাল বড় বড় এক একটা সাপ হবে উটের মতো। আল হাইয়াতু মিসলাল জামাল, উটের মতো বড় বড় 99টা সাপ তোমার কবরের মধ্যে চলে আসবে বাবা। বেনামাজি হয়ে গেলে কবরটা বড় সংকীর্ণ হয়ে যায়, ধাউ ধাউ করে আগুন লাগিয়া যায়। আল্লাহর হাবিব বলে, এতটুকুতেই শেষ নয়, সে যখন নাকি কবর থেকে বের হবে, ওয়া আম্মা সালাসাতুন ইনদাল খুরুজি, কবর থেকে বের হওয়ার পর দেখবে ইয়াসকাতু আলাইহি রব্বু, কাল কিয়ামতের ময়দান এমন এক ময়দান বাবা, এমন এক ময়দান, কিয়ামতের মাঠটা খুব ভয়ঙ্কর। কিয়ামত দিবস সম্পর্কেও আমরা জানি না, আবার অনেক নাস্তিক আছে, কিয়ামত সম্পর্কে আমরা বিশ্বাস করতে চাই না। আল্লাহর রাসূল বলেন, ইউহশারু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলান, কিয়ামতের ময়দানে তোমাদেরকে নগ্ন পায়ে, খালি পায়ে আর বস্ত্রহীন অবস্থায় তোমাদেরকে উপস্থিত করা।